রাতবিরেতে আর ওষুধ পেতে সমস্যায় পড়তে হবে না। এলাকাবাসীর দীর্ঘদিনের দাবিকে মান্যতা দিয়ে রাত্রিকালীন ওষুধ পরিষেবা চালু করলেন হালিশহর পুর কর্তৃপক্ষ। পুরসভার নবনির্মিত 16 শয্যার হাসপাতালেই এবার চালু হলো 24 ঘণ্টার ওষুধ পরিষেবা। সোমবার নতুন এই ওষুধের কাউন্টার উদ্বোধন করে পুরপ্রধান শুভঙ্কর ঘোষের উদ্যোগকে সাধুবাদ জানালেন বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী। কি বললেন বিধায়ক সুবোধ অধিকারী? উদ্যোগ প্রসঙ্গে কি বললেন হালিশহরের পুরপ্রধান শুভঙ্কর ঘোষ? দেখে নেব এই কালের বিশেষ প্রতিবেদন। আপনারা দেখছেন Eaikal.in, সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
এই এলাকার অনেক মানুষের একটা ডিমান্ড ছিল কি আমরা রাত্রেবেলায় জরুরি ওষুধ আমরা পাই না। সেই জায়গায় আমরা এখানে যারা ওষুধ মেডিসিন যারা বিক্রি করতেন, কমিটি যারা আছে তাদের অ্যাসোসিয়েশন, তাদেরকে আমরা রিকোয়েস্ট করেছিলাম, আমি করেছিলাম, আমাদের চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ করেছিল। অনেক কিছু চিন্তা করে যখন হয়তো ওই 2-4 দিন 5 দিন তারপরে আবার যেই কাছে হয়ে যেত, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা তো কাউকে প্রেশার করতে পারি না, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে মানবিক দৃষ্টি কারণে সেটা আমরা চিন্তা করে মানুষের অসুবিধা না হয় সেই জন্য হালিশহর পৌরসভার এই বোর্ড উদ্যোগ নিয়েছে। চেয়ারম্যান সহ সকল যারা সিআইসি রয়েছেন, কাউন্সিলর রয়েছেন, সবাইকে আমার অভিনন্দন যে একটা ভালো উদ্যোগ, মানুষের যে ডিমান্ড ছিল সেটা করতে পেরেছে। আমি মনে করি এই পরিষেবা আগামী দিন মানুষ পাবে, আর সম্পূর্ণ রকম ওষুধ এখানে পাওয়া যাবে, যেরকম জীবনদায়ী যেগুলো ওষুধগুলো মানুষের প্রয়োজন হয়, আর সেই ব্যবস্থা করার জন্য আমি পৌরসভার চেয়ারম্যান সহ সবাইকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা রইল। আগামী দিন মানুষ আরও পরিষেবা পাবে। ডায়াগনস্টিক সেন্টার হয়েছে, সঙ্গে একটা আর আবার মানুষের ডিমান্ড হচ্ছে কি আমাদের অনেক এরকম ডায়ালিসিস পেশেন্ট আছে বয়স্ক, যারা হয়তো এখান থেকে দূরে যেতে তাদের প্রবলেম হচ্ছে, তারা কাছাকাছি চাইছে, সেই ডায়ালিসিস সেন্টারেও তারা উদ্যোগ খুব শীঘ্রই নেবে। তাই রিকোয়েস্ট আমি চেয়ারম্যান শুভঙ্কর ঘোষকে দিয়েছি, তার বোর্ড থেকে তরফ থেকে তারা।
বিধায়ক সাহেব তহবিল থেকে ফান্ডটা দিয়েছিল বলেই সম্ভব হয়েছে। এটা দীর্ঘদিনের একটা ডিমান্ড হালিশহরের মানুষের ছিল এবং হালিশহর বলে না, বিস্তীর্ণ এরিয়ার যে ডিমান্ড ছিল যে রাতের বেলা ওষুধ পাওয়া যায় না, পঞ্চায়েত হোক সামনাসামনি কিংবা এদিকে হালিশহর, কাঁচরাপাড়া বিস্তীর্ণ অঞ্চল। আশা করব কোনো সমস্যা হলে আর জরুরি ভিত্তিক যে ওষুধটা সেটা এখান থেকে পেয়ে যাবে।
আপনারা দেখছেন এই কাল, সংবাদের সঠিক সংজ্ঞা।